আসছি প্রাণী সম্পদ বাণিজ্য মেলা, ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে এই জায়গায় কি কি পাখি আসছে, কেমন দাম, কি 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 মিউটেশনের পাখি আছে, বিস্তারিত একটু ভিডিওর সাথে থাকবেন, দেখবেন যে কি কি পাখি। মনির ভাই, এই জায়গায় কি কি আছে বা এই জায়গায় কেমনে কি আসবে একটু দর্শককে বলে দেন দেখি, আমি তো জানি না।
জি ভাই, এটা হলো প্রাণী সম্পদ বাণিজ্য মেলা। এই সর্বপ্রথম এশিয়ার আন্তর্জাতিক বাণিজ্য মেলা প্রদর্শনী করার জন্য মানুষ অনেকে আপনারা জানেন না যে আসলে দেশে কি ধরনের পাখি পাওয়া যায়, এগুলা বিদেশ থেকে কি ধরনের পাখি আসে এবং মানুষ ভালোবেসে এই পাখিগুলা পালে, এগুলা সম্পর্কে তথ্য দেওয়ার জন্য আজকের বাণিজ্য মেলাটা। আর এই বাণিজ্য মেলাটা ঘুরে ঘুরে দেখাবে আপনাদেরকে সাইফুল ভাই যে কি দেখা অদেখা অনেক রকমের পাখি, কুকুর, বিড়াল সহ নানান প্রজাতির জিনিস চলে আসছে এখানে। আর শুরুতেই দেখতে পাচ্ছেন যে এখানে দুইটা মনে ম্যান্ডারি হাঁস, এগুলাকে ম্যান্ডারি হাঁস বলে, খুবই সুন্দর দেখেন, হয়তো অনেকে দেখেন নাই বা আমার নামটা হয়তো স্মরণ নাই, এখানে ভাইয়ের সাথে কথা বললে জানা যাবে। তো আপনাদেরকে সাইফুল ভাই ঘুরে ঘুরে দেখাবে কি কি আছে, আর সাইফুল ভাই নিজেও দেখবে এই মেলায় কি কি আছে। আর যদি এই মেলাতে আপনারা মেলাটা থাকবে আগামীকাল শুক্রবার পর্যন্ত, শুক্রবার রাত 8টা পর্যন্ত।
আর মেলাতে থাকবে কতদিন ভাই? শুক্রবার না ভাই,
আজকে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার, কালকে মেলা শেষ, 3 দিন, গতকাল থেকে শুরু হয়েছে 26, 27, 28, আগামীকালকে শেষ হবে মেলাটা।
শুক্র কালকে শেষ, তাই
তো আপনারা চাইলে চলে আসতে পারেন পুরাতন বাণিজ্য মেলার মাঠ, আগারগাঁও পুরাতন বাণিজ্য মেলার মাঠ। এখানে একদম ফ্রিতে ঘুরে দেখতে পারবেন মেলাটা, প্রদর্শনী করতে পারবেন ফ্রিতে মেলাটা। মেলা ঢোকার জন্য কোনো রকম চার্জ নেওয়া হয় না, কোনো রকম টিকিটের ব্যবস্থা, কোনো রকম টিকিট নাই। তো চলে আসতে পারেন আপনারা এই মেলায়।
আমরা দেখি কি কি পাখি আছে এই জায়গায়। যেটা হচ্ছে খরগোশ, এই যে খরগোশ এই জায়গায় আছে। এই যে ঘুরে ঘুরে দেখবো আমরা কি কি মিউটেশনের খরগোশ আছে। আমরা দেখি আরো ঘুরে ঘুরে কি আছে এই মেলাতে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন। এই ঘোড়া সহ চলে আসছে মেলাতে।
জানা অজানা সব তথ্য এই জায়গায় জানতে পারবেন আপনারা। দেখেন যে 4 পাস ডায়মন্ড আপ, প্রিন্স পাখি, বাজিগার, এই যে অস্ট্রেলিয়ান বাজিগার, এই যে বাজিগার, লাভবার্ড, ককাটেল, বাজিগার।
আমার দোকানে ভাই বন্ধ।
তোরেই তো লাগবো রে।
ওয়াও, ভাই একটু কথা বলা যাবে? ভাই এটা কি মিউটেশনে বলে? এটা যাত্রা কি আর কি?
German shepherd,
German shepherd. এটা বয়সটা কেমন ভাই?
বয়স হয়েছে 3 বছর।
3 বছর।
হ্যাঁ,
দেখছেন জার্মান শেফার্ড, এটা বয়স হচ্ছে 3 বছর করে। অনেক সুন্দর মাশাআল্লাহ। ধন্যবাদ ভাই। মাশাআল্লাহ।
ভাই চিনি আমার ভালো না,
এই জায়গায় আছে পাইনাপেল আছে, বাজিগার আছে, এই জায়গায় লাভবাট আছে, বিভিন্ন মিউটেশন লাভবাট আছে এই জায়গায়।
বের করা যায় না, বের করা যায় না।
দেখে আর কি কি আছে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখতেছি ম্যাকাও আছে, দেখছেন অনেক সুন্দর big size।
It is kind of posing for us.
যেখানে বাজিগার আছে দেখছেন, মিউটেশনের বাজিগার আছে, গ্রিন চেক পাইনাপেল, এখানে সবকিছু দেখা যাবে। ডায়মন্ড আপ, এই যে green check আর pineapple, green cheek pineapple, sun conure, budgerigar, cockatiel, ময়ূর দেখছেন দুই পিস, অনেক সুন্দর দু পিস ময়ূর পাখি আছে হোয়াইট। এই জায়গায় আছে আরো দুই পিস। এই যে ম্যাকাও
কত যাচ্ছেন? দাম কত? ওই পাশে, ওই পাশে।
2.5 লক্ষ টাকা।
এটা কি বাচ্চা? বড়।
এই যে ম্যাকাওটা 2.5 লক্ষ টাকা চাওয়া দাম। এটা অ্যামাজন প্যারট, ব্লু কালার আর গ্রিন চিক দেখছেন। দেখি আর কি ইমিটেশনের পাখি আসছে জায়গায়। ক্যাট ফুড বিড়ালের জন্য দেখছেন। এই যে সুন্দর এই যে আরেক পিস ম্যাকাও। এই জায়গায় আর এই যে কিছু মুরগি আছে।
আচ্ছা ঠিক আছে।
পাইনাপেল গ্রিন চিক সানকুলো। এই পাশে হচ্ছে বাজিগার। ঘুরে দেখবার কি আছে এই জায়গায় মেলাটায়, মন চাইলে আপনারা চলে আসতে পারেন। লাভবার্ড, বিভিন্ন মিউটেশনের লাভবার্ড। জি জয় ভাইয়ের মিরপুর ১-এর, এটাই আরেক জায়গায় চলে আসছে। হয়েছে জয় ভাইয়ের পাখিগুলো দেখছে।
দেখেন কি আইছে।
এই যে আমাদের রাব্বি ভাই চলে আসছে। ভাই এটা কোন জায়গায় নিয়ে আসছেন? এটা নিজে বলতে পারে।
পাখির মেলা।
পাখির মেলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখন কি আমরা বাইরে
10 মিনিট হয়েছে না? আর 10 মিনিট যাইছে তো না থাক।
হ্যাঁ 10 মিনিট হয়েছে তো।
হ্যাঁ,
আমরা এ পর্যন্ত লাইভটা শেষ করবো, বিদায় নিলাম সবাই থেকে। খোদা হাফেজ। কেমনে বন্ধ করবো?